আসসালামু আলাইকুম, আমি আমরা আছি job market থেকে আপনাদের সাথে। যেটা হচ্ছে শাপুরজি পালংজি নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে আমাদের একটু অ্যাডভান্স আমি মার্কেটিংটা করতেছি আপনাদের সাথে। যেটা হচ্ছে খুব শীঘ্রই শাপুরজি পালংজির কোম্পানি আমাদের আসার সম্ভাবনা আছে, ডেলিগেট অনুষ্ঠিত হবে শাপুরজি পালংজির। তো যারা শাপুরজি পালংজিতে যেতে চান, বিশেষ করে এইবার যে ক্যাটাগরিগুলো নেবে, এই জন্য আমি অ্যাডভান্স আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। কারণ হচ্ছে আগের যে ক্যাটাগরিগুলো নিয়ে গেছে ওখানে ছিল অলমোস্ট আঠারো থেকে বিশটা ক্যাটাগরি, তবে এবার কিন্তু এবার এত এত ক্যাটাগরি নিবে না, আট থেকে দশটা ক্যাটাগরি ক্যাটাগরি কমিয়ে ফেলা হয়েছে। তো যে ক্যাটাগরিগুলো আছে শাপুরজি পালংজিতে, যেটা হচ্ছে টাইলস মেশন এবং হচ্ছে প্লাস্টার মেশন, মানে মেশনের all categories, painter, steel fixer, shuttering carpenter, scaffolder এবং হচ্ছে হেল্পার। তো শাপুরজিতে মানুষ কেন যেতে চায়? শাপুরজিতে যাওয়ার একটাই কারণ হচ্ছে ওরা ফুড অ্যালাউন্স দেয় তিনশো, বেসিক স্যালারিটা এক হাজার থেকে বারোশো পর্যন্ত থাকে। এই কারণে সৌদি আরবে শাপুরজিতে লোকজন যেতে চায়, কারণ ওদের যে টার্মস কন্ডিশনগুলো একটু ভালো, জেনারেল ডিউটি থাকে আট ঘন্টা, অল ওভার অন্যান্য কোম্পানির তুলনায় শাপুরজি ভালো। তো যারা টেকনিশিয়ানে যেতে চাচ্ছেন এবং এই ট্যাটগুলোর উপরে যে যাবেন, তাহলে আপনি আজ থেকেই প্র্যাকটিস শুরু করে দেন অথবা কোনো একটা সেন্টারে আপনি ট্রেনিং শুরু করে দেন, তাহলে আমাদের পরবর্তী যে ডেলিগেটটি আসবে শাপুরজি পালংজির, আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাতে পারবো। তবে রিসেন্ট ইন্টারভিউটা হচ্ছে আমাদের পনেরো থেকে বিশ দিনের ভিতর আপনার ডেলিগেটের যে অ্যানাউন্সমেন্ট আমরা আমাদের যে চ্যানেল আছে এই চ্যানেলটিতে শেয়ার করব। আর এটার তো আদার্স যে টার্মস কন্ডিশন অল ওভার আগে যারা ভিডিও দেখেছেন আমাদের তারা জানেন, অথবা এরপরও যদি আপনাদের কোনো আরও কোয়ারি থাকে, জিজ্ঞাসা থাকে, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের যে রিপ্লাইটা রিপ্লাইটা দিয়ে দেওয়ার জন্য। অ্যাটলিস্ট আপনারা এটা আগাম জেনে নিতে পারবেন। অথবা আমরা আমাদের যে অফিস আছে আমাদের অফিসে সরাসরি আসলেও কিন্তু আমরা যতটুকু সম্ভব আপনাকে হেল্প করতে পারবো এটার ব্যাপারে ইনফরমেশন দিয়ে। তো যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়ে বাইরে যেতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে ডেলিগেটের অ্যানাউন্সমেন্টগুলো আমরা আপনাদের কাছে পৌঁছাইতে পারি।